ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop. আসলে ফ্রেশনেস নিয়ে বলার কিছু নাই, প্রত্যেকটা laptop ই এ গ্রেডের প্রোডাক্ট। এটা ফুললি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্লেট করা আছে এবং স্টাইলিশ। ভেঙে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। Laptop plus tab 2 in 1 একটা প্রোডাক্ট, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। কন্ডিশনটা যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম স্লিম একটা প্রোডাক্ট। lenovo thinkpad, model হলো T490s। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ইউজ laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। সো ভিউয়ার্স, আজকে অতিরিক্ত কোনো কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop, একদম স্লিম একটা প্রোডাক্ট। অনেক ভাইয়েরাই বর্তমানে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, তাদের স্লিম laptop হলে ভালো হয়, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। কন্ডিশনটা যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম স্লিম একটা প্রোডাক্ট। lenovo thinkpad, model হলো T490s, i7 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি থাকবে SSD, 8 GB share graphics পাবেন। হাই কনফিগারেশন, সব ধরনের কাজ কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট পাবেন, জয়স্টিক অ্যাভেলেবল থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটের প্রয়োজন হয়, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, প্লাস মাইনাস 4 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 37,500 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর এটা কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটা hp probook সিরিজের একটা laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে, আর দেখেন কতটা স্লিম, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop. আসলে ফ্রেশনেস নিয়ে বলার কিছু নাই, প্রত্যেকটা laptop ই এ গ্রেডের প্রোডাক্ট। কারণ আপনারা ফ্রেশ কন্ডিশনের laptop পারচেজ করতে চান, এই জন্য আমরাও সবসময় এ গ্রেডের প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি। এটা hp probook, model হলো 445 G6। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি থাকবে SSD, 4 GB share graphics পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড। এটা কিন্তু আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, আপনি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। অনেকে ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, এবং যারা সব ধরনের কাজ করবেন প্লাস যারা গেমিং করবেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, কারণ এটা AMD gaming processor Ryzen 5। আর এটার প্রাইসটাও একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। 2 জিবি ডেডিকেটেড সহ এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 30,000 টাকায়। অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা ডিভাইসের উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছে নিয়ে যাবেন। অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন যে ভাই laptop পারচেস করলে কি কি গিফট থাকবে। সেক্ষেত্রে প্রত্যেকটা laptop এর সাথেই আমাদের 5টা গিফট থাকবে।
যারা laptop পারচেস করবেন আমাদের কাছ থেকে 5টা গিফট কিন্তু অবশ্যই বুঝে নিয়ে যাবেন। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা জেডবুক লাভার আছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, যারা প্রচুর পরিমাণ অনলাইনে কাজ করেন, প্রচুর পরিমাণ যারা laptop এ কাজ করেন, তাদের জন্য এই ডিভাইসটা খুবই ভালো হবে। 14U G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি। এটা কিন্তু ম্যাট টাচ, তাহলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর জেডবুক জানেন তো, কোম্পানি কিন্তু ভারী কাজের জন্য এই laptop টা তৈরি করছে, সেক্ষেত্রে আপনি সব ধরনের ভারী কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও hp EliteBook সিরিজের একটা laptop. কন্ডিশনের কথা কি বলবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop. hp EliteBook model হলো 845 G7, Ryzen 5 4650 you series. আপনারা বুঝতেই পারতেছেন এটা কিন্তু অনেক আপডেট সিরিজ একটা laptop. 16 জিবি র্যাম পাবেন। এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে। যদি আপনি 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি নেন, প্রাইস পড়বে মাত্র 44,000 টাকা। আর যদি আপনি 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি নেন, প্রাইস পড়বে মাত্র 46,000 টাকা। এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও hp EliteBook series একটা laptop, এটাও Ryzen 5, মডেল হলো 745 G6, 16 GB RAM আছে, 256 GB SSD, 8 GB share graphics থাকবে, 2 জিবি পাবেন ডেডিকেটেড। সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই কিন্তু আপনি একসাথে করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। অনেক আপডেট laptop এ কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, এই laptop টা তো আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা। এটা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 2 জিবি ডেডিকেটেড সহ 35,900 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। অনেক ভাইয়েরাই ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, কুরিয়ারে laptop নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। অনলি 1000 টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আপনি আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা স্টুডেন্ট আছেন বা কম টাকার মধ্যে একটা laptop কিনে যারা ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। এটা ফুললি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্লেট করা আছে এবং স্টাইলিশ, ভেঙে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। Laptop plus tab 2 in 1 একটা প্রোডাক্ট, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। Dell Latitude, এটা কিন্তু বিজনেস সিরিজের laptop, মডেল হলো 3190, 2 in 1, 8 GB RAM আছে, 128 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট, স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
সো ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আসলে ছোট্ট একটা ভিডিওতে প্রত্যেকটা ল্যাপটপের আপডেট বলা সম্ভব না, সেক্ষেত্রে ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্য বা ইনফরমেশনের জন্য আমাদের কল করবেন, সবসময় আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop পারচেজ করতে চান তাদের সুবিধার্থে শোরুমের লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশনটা একদম সিম্পল, সরাসরি রাজধানী ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর আসবেন, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করবেন, 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ আছে, গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নম্বর শপ laptop Ghar BD. So viewers, এখানেই বিদায় নেবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।